স্বামী কেন প্রয়োজন, এই প্রশ্ন নিয়ে এক তরুণী এক সাধু বাবার কাছে গেল। গিয়ে সাধু বাবাকে বলল, গুরুদেব, আমি বিয়ে করতে চাই না, আমি শিক্ষিত, স্বনির্ভর, স্বাধীন, আমি বিয়ে করতে চাই না, অথচ আমার বাবা মা জোর করে আমার বিয়ে দেওয়ার চেষ্টা করছেন। এখন আমি কি করি, একটা উপায় বলে দিন গুরুদেব। এবার সাধু বাবা উত্তর দিলেন, তুই নিঃসন্দেহে জীবনে উন্নতি করবি বাছা। মনে রাখিস, সব কিছু তোর ইচ্ছে মতো চলবে না, তোর নিজের ভুল ভ্রান্তি হবে, হিসেব নিকেশে গণ্ডগোল হবে, ভুল সিদ্ধান্তের জন্য প্ল্যান ভেস্তে যাবে, তোর মাথা গরম হবে। ঠিক তখন তুই কাকে দোষারোপ করবি? হ্যাঁ, নিজেকে? কখনোই না। সেজন্যই স্বামীর প্রয়োজন, বুঝলি বাছা?